আসসালামু আলাইকুম। গুগলের অসাধারণ সেটিংস, আপনাকে কে ট্র্যাক করতেছে কিভাবে দেখবেন এবং আপনার ফোন চুরি হয়ে গেলে সাথে সাথে সেই ডিভাইসটি লক হয়ে যাবে, অর্থাৎ ফোনটি লক হয়ে যাবে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে সেটিংস রয়েছে, এই সেটিংসে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে খুঁজে বের করবেন গুগলে। এই যে বন্ধুরা গুগলে চলে যাবেন। এখান থেকে যাওয়ার পরে এখানে অল সার্ভিস যে অপশনটা রয়েছে এখানে যাবেন। এরপর সবার নিচে চলে যাবেন। যে কোনো মোবাইলে যে কোনো ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করেন, সবার নিচে চলে আসলে প্রথমে আপনারা একটা অপশন দেখতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা, আনকোনন ট্র্যাকার অ্যালার্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা আপনার যদি অফ থাকে অবশ্যই এটা আপনি অন করে দিবেন, ওকে। তাই এটা অবশ্যই অ্যালাউ অ্যালার্ট এই অপশনটা অন করে দিবেন। এরপর নিচে দেখেন লেখা আছে নো ট্র্যাকার অ্যালার্ট, অর্থাৎ আপনাকে কেউ ট্র্যাক করতেছে না। যদি আপনার ফোন বা আপনাকে কেউ ট্র্যাক করে তাহলে কিন্তু এখানে আসবে ট্র্যাক বা সেই ডিভাইসটা সহ এখানে শো করবে, কম্পিউটার বা ফোন। তো অবশ্যই বন্ধুরা এখানে যদি নো ট্র্যাকার অ্যালার্ট থাকে তাহলে মনে করবেন আপনাকে কেউ ট্র্যাক করে না। এরপর আমি আরেকটা সেটিংস দেখাবো। সেম ভাবে আপনারা এই যে গুগলে চলে আসবেন, আসার পরে অল সার্ভিসে আসবেন। আসার পরে বন্ধুরা নিচে চলে যাবেন, যাওয়ার পরে এখানে একটা অপশন পাবেন থেফট প্রোটেকশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনারা অন করে দেন তাহলে কি হবে বন্ধুরা, উপরে অ্যানিমেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার ফোনটি যদি কেউ এভাবে কেড়ে নিয়ে চোর চুরি করে তাহলে কিন্তু তাৎক্ষণিক আপনার ফোনটি লক হয়ে যাবে, অর্থাৎ আপনার এটা কিন্তু সেফটি ফিচার। তো অবশ্যই আপনি এটা অন করে দিবেন। যখনই আপনি অন করে দিবেন তখনই কিন্তু আপনার ফোনটি যদি চুরি হয়ে যায় বা চোর নিয়ে যায় এখন থেকে, তাহলে কিন্তু সাথে সাথে ওই ফোনটা লক হয়ে যাবে। এটা কিন্তু আপনার গুরুত্বপূর্ণ জিনিস সেভ করে। তো অবশ্যই আপনারা এই সেটিংসটা গুগলের অন করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাইলাম গুগলের দুইটি অসাধারণ সেটিংস।